আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই সনদের বাস্তবায়ন না করলে কোনো ছাড় দেওয়া হবে না বললেন জামাতের আমির। জুলাই সনদের বাস্তবায়ন না করলে কোনো ছাড় দেওয়া হবে না বলে এমন হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির সংসদের বিরোধী দলীয় নেতা ডাক্তার শফিকুর রহমান। আজ রাজধানীর মিরপুরে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এই হুঁশিয়ারি দেন তিনি। এরপর জানাবো, শপথ নিয়ে শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করলেন আতিক মুজাহিদ। শপথ গ্রহণ করে শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন কুড়িগ্রাম ২ আসনে নবনির্বাচিত সংসদ সদস্য ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার আতিক মুজাহিদ। আজ রাত ৯টার দিকে শহীদ ওসমান হাদির কবরের পাশে দাঁড়িয়ে তিনি কবর জিয়ারত করেন এবং মোনাজাত করেন। এদিকে খুলনায় গভীর রাতে যুবককে গুলি করে হত্যা। খুলনার টুইটপাড়ায় সোহেল ৩৫ নামের এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। গভীর রাত ১১টার দিকে নগরীর টুইটপাড়া শিশুবাগান এলাকায় এই ঘটনা ঘটে বলে নিশ্চিত করা হয়েছে। জানাবো, স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবেন মন্ত্রিসভার সদস্যরা। সচিবালয়ে প্রথম অফিস করবেন প্রধানমন্ত্রী। মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমান ও মন্ত্রিসভার সদস্যরা যাবেন সাভারে জাতীয় স্মৃতিসৌধে। আজ ১১টায় তারা সেখানে পুষ্পস্তবক অর্পণ করবেন বলে বলা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, হরমুজ প্রণালী বন্ধ করে দিল ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক সক্ষমতা নিয়ে নতুন দফায় আলোচনার মধ্যে আন্তর্জাতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ নৌপথ বা হরমুজ প্রণালী সাময়িকভাবে বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ABC news. Iran জানিয়েছে, নিরাপত্তা ও নৌচলাচল সংক্রান্ত উদ্বেগের কারণে বিশ্বের ২০% তেল পরিবহনে জড়িত এই হরমুজ প্রণালী সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বিশেষ করে একই সময় কোনো সামরিক মহড়া পরিচালিত হয় নিরাপত্তাজনিত বাড়তি উদ্বেগ তৈরি হওয়ার কারণে এই পদক্ষেপ নিয়েছে তেহরান। এই ব্যতিক্রমী পদক্ষেপকে অনেকেই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে একটি স্পষ্ট বার্তা হিসেবে দেখছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জুলাই সনদের বাস্তবায়ন না করলে কোনো ছাড় দেয়া হবে না, হুঁশিয়ারি জামাত আমিরের। জুলাই সনদের বাস্তবায়ন না করলে কোনো ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির সংসদের বিরোধী দলীয় নেতা ডাক্তার শফিকুর রহমান। আজ রাজধানীর মিরপুরে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান পরিচালনা শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এই হুঁশিয়ারি দেন তিনি। জামাত আমির বলেছেন যে জুলাইয়ের কারণে ২৬শে জাতীয় নির্বাচন হয়েছে, সেই জুলাইয়ের চেতনা বাস্তবায়নে সকলকে সংসদে ভূমিকা রাখা প্রয়োজন। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে জামাত সোচ্চার থাকবে। তিনি আরও বলেন, রাষ্ট্র সংস্কারের মাধ্যমে দেশের সবস্তরের আবর্জনা দূর করা হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মন ভালো থাকে। গতকাল আমরা দুটো শপথ নিয়েছি, দেশের মানুষের জন্য কাজ করার জন্যই আমাদের এই শপথ। মিরপুরে একটি মডেল জনপদ হিসেবে তৈরি করতে চান জামাতের আমির। এজন্য প্রতিদিন সকালে এলাকায় পরিচ্ছন্নর মধ্য দিয়ে কাজ শুরু করতে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন তিনি। প্রসঙ্গত, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করা বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে বিরোধী দলীয় নেতা নবনির্বাচিত করা হয়েছে। সংসদ সদস্যদের শপথ গ্রহণ শেষ অনুষ্ঠিত সংসদীয় দলের বৈঠকের সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। দলীয় সূত্র থেকে জানা গেছে, সংসদে কার্যকর ও সমন্বিত ভূমিকা রাখার লক্ষ্যেই শীর্ষ নেতৃত্বকে সামনে আনা হয়েছে। ফলে জামাতের সর্বোচ্চ নেতা ডাক্তার শফিকুর রহমান সরাসরি সংসদে বিরোধী দলীয় নেতৃত্ব দেবেন বলে বলা হয়েছে এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি এই দায়িত্বভার গ্রহণ করেছেন। শপথ নিয়ে শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করলেন আতিক মুজাহিদ। শপথ গ্রহণ করে শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন কুড়িগ্রাম ২ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার আতিক মুজাহিদ। আজ রাত ৯টার দিকে তিনি শহীদ ওসমান হাদির কবরের পাশে দাঁড়িয়ে কবর জিয়ারত করেন এবং মোনাজাতে অংশ নেন। ডাক্তার আতিক মুজাহিদ বলেছেন, আল্লাহ তাআলা আমাদের শহীদ ওসমান হাদির মতো আদর্শ, সততা, সাহস ও যোগ্যতা প্রদান করুন। তিনি যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন যাতে আমরা শহীদ হাদির স্বপ্নের ন্যায়ভিত্তিক, মানবিক ও সমৃদ্ধির বাংলাদেশ গঠনের কার্যকর ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি। তিনি আরও বলেছেন, দেশে ৩০০টি আসনে শহীদ হাদির আদর্শে গড়া যোগ্য শত জনগণের কল্যাণে নিবেদিত প্রাণ প্রতিনিধিদের দান করুন, যারা সত্য ন্যায়ের পক্ষে অটল থেকে দেশ ও জাতির সেবা করবে। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক নিজামুদ্দিন, যুগ্ম সদস্য সচিব জয়নুল আবেদিন শিশির, যুগ্ম সদস্য মুখ্য মাহবুব আলম, সদস্য কনক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। তারা শহীদ ওসমান হাদির জন্য দোয়া করেছেন এবং তাকে যেন আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মাকম অর্জনে সহায়তা করেন। এজন্য সবার প্রতি আহ্বান জানানো হয়েছে শহীদ ওসমান হাদির জন্য যেন সবাই দোয়া করে। খুলনায় গভীর রাতে যুবককে গুলি। খুলনার টুইটপাড়ায় সোহেল ৩৫ নামের এক যুবককে গুলি করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার ১৭ ফেব্রুয়ারি রাত ১১টার দিকে নগরীর টুইটপাড়ায় শিশু বাগান এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছে, দুটি মোটরসাইকেলে পাঁচজন দুর্বৃত্ত এসে সোহেল নামের ওই যুবকের কোমরে গুলি করে পালিয়ে যায়। পরে আহত সোহেলকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় এবং সেখান থেকে পরে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় পাঠানো হয়েছে। বর্তমানে সোহেলের অবস্থা খুবই অনাকাঙ্ক্ষিত ছিল এবং শেষ পর্যন্ত তার মৃত্যু হয়ে গেছে। তার মৃত্যুতে তার এলাকার মধ্যে এক শোকের মাতম বইছে। এলাকার মানুষ বলছে, তার মতো একজন নিরীহ মানুষকে যারা হত্যা করেছে তারা কখনোই এ জাতির বন্ধু হতে পারে না। সোহেল তিনি দীর্ঘদিন ধরে নিজের মতো করে কাজ করে যাচ্ছিলেন এবং অবশেষে তাকে যে আটক করা হয়েছে এই বিষয়গুলো সামনে এসেছে এবং এই বিষয়গুলো নিয়ে সবাই ইতিমধ্যেই সেভাবে কাজ শুরু করেছে। তার মৃত্যুর এই ঘটনাটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না বলে এলাকাবাসী জানিয়েছে। এলাকাবাসী আরও বলছে যে এমন মৃত্যুর ঘটনা আমরা মেনে নিতে পারি না। এই মৃত্যু অত্যন্ত জটিলতার সঙ্গে দেখা হচ্ছে এবং এই মৃত্যুর বিষয়টি আসলে খুবই খারাপ একটি পর্যায়ে এসেছে। এই ধরনের মৃত্যুর ঘটনাগুলো যেন আর না ঘটে সেজন্য এখনই সবাইকে সতর্ক থাকতে হবে। স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবেন মন্ত্রিসভার সদস্যরা। সচিবালয়ে প্রথম অফিস করবেন প্রধানমন্ত্রী। মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমান ও তার মন্ত্রিসভার সদস্যরা যাবেন সাভারে জাতীয় স্মৃতিসৌধে। বুধবার ১৮ ফেব্রুয়ারি বেলা ১১টায় তারা সেখানে পুষ্পস্তবক অর্পণ করবেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদের সদস্যরা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সমাধিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানানোর পাশাপাশি জিয়ারত করবেন। এর আগে মঙ্গলবার শপথের মাধ্যমে সরকার গঠনের আনুষ্ঠানিকতা শেষে বাংলাদেশে একাদশ প্রধানমন্ত্রী হয়েছেন তারেক রহমান। দেশ পরিচালনার প্রথম দিন বুধবার সচিবালয়ে প্রথম অফিস করবেন তিনি। সেখানে মধ্যাহ্নভোজ ও বিকেলে মন্ত্রিসভার বৈঠকে অংশ নেওয়ার কথা রয়েছে। নতুন সরকারের শপথের পর এটি হবে প্রথম মন্ত্রিসভার বৈঠক। পরে সচিবদের সঙ্গে মতবিনিময় করবেন প্রধানমন্ত্রী। মন্ত্রিপরিষদ বিভাগের এক কর্মকর্তা বলেছেন, সচিবালয়ে প্রধানমন্ত্রী তারেক রহমান প্রথম কর্মদিবসে সচিবদের সঙ্গে বৈঠক করে তাদের এই প্রয়োজনীয় নির্দেশনা দিতে পারেন। প্রসঙ্গত, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়। আজ শপথ গ্রহণের মাধ্যমে বিএনপি নতুন সরকার গঠন করে সেখানে তারেক রহমান প্রধানমন্ত্রী হন। মঙ্গলবার জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছ থেকে শপথ নেন নতুন এই উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা। উপদেষ্টারা আরও এ বিষয়গুলো নিয়ে কাজ করছেন এবং উপদেষ্টাদের পক্ষ থেকে সব বিষয় নিয়ে কথা বলা হচ্ছে যে আগামীর জাতীয় সংসদ নির্বাচনে যে দল ক্ষমতা আসলো তারা এখন থেকেই এই কার্যক্রমের অংশ হিসেবে থাকবে।